আসসালামু আলাইকুম, SERP Thinker থেকে সাইফুর রহমান বলছি। ফেসবুক অ্যাড স্কেল, ঠিক আছে, ফেসবুক অ্যাড স্কেলিং, এটা নিয়ে আমি এর আগে পার্ট ওয়ান করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন, এবং আজকে আমি পার্ট টু করতেছি। পার্ট ওয়ানে আমি যে বিষয়গুলো আলোচনা করেছিলাম, এখানে আসলে থিওরিটিক্যাল বিষয় ছিল, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, কনসেপ্টটা আশা করি বুঝতে পারছেন। তো পার্ট টুতে এই বিষয়গুলো আমি একটু অ্যাড অ্যাকাউন্টে গিয়ে প্র্যাকটিক্যালি দেখাতে চাচ্ছি যে আসলে কিভাবে আপনি কাজটা করবেন। যেমন আমি এখানে বলেছিলাম যে ডলার বাজেট বাড়াবেন, ডলার বাজেট বাড়ানো তো সহজ, বাট এখানে যে অডিয়েন্সটা আপনি নতুন করে করবেন, সেটা কোন স্টেজে করবেন বা কিভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে আসলে অনেকের ওইভাবে ধারণাটা থাকে না, ক্লিয়ার ধারণা থাকে না। তো আমি আসলে এখানে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনাদের আরও স্পষ্ট ধারণা হয়, এবং সম্ভব হলে আমি কিছু টিপস আপনাদেরকে দিব এক কথা, যাতে করে আপনি মানে স্কেলিং করার যে বিষয়টা এটাতে আরও একটু কনফিডেন্স পান এবং ভালো করতে পারেন। তো এখানে আমি একটা ডামি অ্যাড অ্যাকাউন্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখান থেকে অ্যাড রান হয় না, জাস্ট আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে ধরেন আপনি মানে যে কাজটা করবেন, প্রত্যেকটা কাজ কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে করা লাগে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনি যেহেতু স্কেল করবেন, প্ল্যান করছেন, অথবা ডে ওয়ান থেকে শুরু করেন, একটা সময় গিয়ে তো আপনি স্কেল করার চেষ্টা করবেন, ঠিক আছে। এখন যদি আপনি ভার্টিক্যাল স্কেল করেন, সেটা হচ্ছে জাস্ট ডলার, ডলারের পরে ডলার মানে অ্যাড করা, ভার্টিক্যাল স্কেলিং, ঠিক আছে। ধরেন পাঁচ ডলার আছে, এর সাথে আরও পাঁচ ডলার আপনি যোগ করলেন, তারপরে এর সাথে আপনি আরও আট ডলার যোগ করলেন, তারপরে গিয়ে দশ ডলার যোগ করলেন, এভাবে যোগ করলেন, ঠিক আছে না। ভার্টিক্যাল স্কেলিং হচ্ছে শুধু ডলার বাড়ানো। তো এইখানে আসলে ওইটা দেখানো কিছু না, এইটা আসলে সবাই করতে পারবে, বাট প্রবলেমটা হয় হরিজন্টাল স্কেলিং করতে গেলে, ঠিক আছে। হরিজন্টাল স্কেলিং করতে গেলে, কারণ এই জায়গায় তো আপনি নতুন করে কন্টেন্ট আনতেছেন, তারপর হচ্ছে নতুন করে আপনি এখানে ক্যাম্পেইন সাজাইতেছেন, তারপর এই ক্যাম্পেইনগুলোর আন্ডারে একাধিক আপনার এখানে অ্যাড সেট থাকতেছে, ওই অ্যাড সেটের আন্ডারে আবার অনেকগুলা অ্যাড থাকতেছে, ঠিক আছে। তো এটা কিভাবে করবেন, কোন মুহূর্তে করবেন। আবার এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আপনি নিউ নতুন নতুন টার্গেটিং কিন্তু এখানে করতেছেন, ঠিক আছে। নতুন টার্গেটিং এখানে করতেছেন, এখানে অনেকগুলা বিষয় দেখার প্রয়োজন আছে। তো আমি এতগুলা বিষয় যাচ্ছি না, আমি ধরতেছি যে আজকে আপনি প্রথম ডে ওয়ানে অ্যাড রান করতেছেন এবং আপনার গোল হলো আপনি তো এভাবে একটা অডিয়েন্সকে টেস্ট করে বের করবেন, কয়েকটা টেস্ট করার পর একটা উইনিং পাবেন বা একাধিক উইনিং পাবেন, এবং এইটাকে মানে ডে ওয়ান থেকে আপনার স্কেল করার কোনো চিন্তা নাই, বাট এমনভাবে শুরু করলেন যে একটা পর্যায়ে যখন আপনি স্কেল করেন তখন আপনি সহজভাবে করতে পারেন।
তা আমি আমি এখানে চাইলে এখন অ্যাড রান করতে পারি এবং সেইখানে গিয়ে আমি টার্গেটিংটা দিতে পারি, বাট আমি এখান থেকে করবো না। আমি যেটা করব সেটা হচ্ছে আমি প্রথম অডিয়েন্স সেকশন এসে আমি অডিয়েন্স তৈরি করব। আমি অ্যাড রান করার সময় কিন্তু মানে ওই জায়গায় ইয়ে করতে পারি, এই মানে অডিয়েন্স বানাইতে পারি বা অডিয়েন্স দিতে পারি। যে আমি ওইখানে দিচ্ছি না, আমি এইখানে দিচ্ছি। এর পেছনে কারণ আছে। এই তিনটাকে আমি একটু ডিলিট করে দিব, ডিলিট হয়ে গেছে। দেখেন আমি তিনটা অডিয়েন্স এখানে সেভ করছি। প্রথম যে অডিয়েন্সটা সেটা হচ্ছে মেইনলি ডক্টর, ঠিক আছে? জাস্ট আমি হচ্ছে এখানে ডক্টর সিলেক্ট করলাম। তারপর দ্বিতীয়টা হচ্ছে স্মল বিজনেস ওনার, আমি এখানে বিজনেস রিলেটেড এবং যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো আসলে মেইনলি এখানে সিলেক্ট করেছি। তিন নম্বর হচ্ছে প্যারেন্টস, অল প্যারেন্টস, এখানে আমি প্যারেন্টস যারা তাদেরকে দিয়েছি, হ্যাঁ, অল প্যারেন্টস জাস্ট আমি এ করছি। এটা হচ্ছে দেখা মানে বোঝানোর জন্যে। এখন আপনি ডে ওয়ান থেকে করেন বা স্কেল করেন, যেটাই করেন, আপনি দেখবেন যে আপনি যে তিনটা অডিয়েন্স বানাইলেন, একটা অডিয়েন্স আরেকটা অডিয়েন্সের সাথে কতটুকু ওভারল্যাপ করে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে। কেন দেখতে হবে এটা যদি আমি বুঝাইতে যাই একটু ব্যাখ্যা করে, তাইলে আরো একটু মানে ক্লিয়ার করতে হবে। ধরেন আমি এখানে কাল্পনিকভাবে নিচ্ছি যে ডক্টর যারা সারা বাংলাদেশে ডক্টর হচ্ছে একশো জন, একশো জন উদাহরণ দিলে জিনিসটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তারপর small business small business owner, এই অডিয়েন্সটা হচ্ছে ও ডব্লিউ এন ই আর, এই অডিয়েন্সটা ধরেন দুইশো। তারপর আপনি আমি অল প্যারেন্টস সিলেক্ট করছিলাম, এই অডিয়েন্সটা ধরেন হচ্ছে একশো, ঠিক আছে? যদি এখানে সংখ্যাগুলো আছে অনেক বড়, বাট বোঝানোর জন্য আমি একশো জন দিচ্ছি। এখন একটু খেয়াল করলে দেখবেন যে অল প্যারেন্টস বলতে যারা আসলে অভিভাবক তারাই তো আসে, ঠিক আছে না? তাদেরকে আমি সিলেক্ট করব। আবার ডক্টর বলতে যারা হচ্ছে ডক্টর তারা আসবে, বাট খেয়াল করেন তো যারা ডক্টর, এই ডক্টর অডিয়েন্স একশো জন, এখন একজন ব্যক্তির কিন্তু একাধিক ডেজিগনেশন থাকতে পারে বা একাধিক পরিস্থিতি থাকতে পারে। যিনি ডক্টর ওনাদের মধ্যে কেউ কেউ কি বিবাহিত না? অবশ্যই বিবাহিত। তাদের কি বাচ্চা কাচ্চা নাই? অবশ্যই আছে, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন অল প্যারেন্টসের মাঝে ডক্টর কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে? অর্থাৎ যারা অল প্যারেন্টস এখান থেকে একশো জন, আর যারা ডক্টর এই মানে ধরেন তিরিশ জন ডক্টর সারা মানে ম্যাচ করতেছে এই জায়গাতে, ঠিক আছে? তারা বিবাহিত, তাদের মধ্যে বাচ্চা কাচ্চাও আছে। আবার স্মল বিজনেস ওনার তারাও তো বিয়ে শাদী করছে, সবাই তো বিবাহিত না। যারা যারা বিবাহিত যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো অভিভাবক। তো স্মল বিজনেস ওনার এইখানেও কিছু অডিয়েন্স আছে যারা হচ্ছে এই প্যারেন্টসের মাঝে পড়ে। তাহলে ব্যাপারটা কি হলো, আমাকে দেখতে হবে যে প্রথমত মানে এমন অডিয়েন্স আপনি বানাবেন বা এমনভাবে বানানোর চেষ্টা করবেন যাতে করে একশো পার্সেন্ট ইউনিক হয়। ধরেন এই ডক্টর যারা, এটাও হান্ড্রেড পার্সেন্ট ইউনিক, এই ডক্টর অডিয়েন্সের সাথে বিজনেস ওনার বা অল প্যারেন্টস ম্যাচ করতেছে না। স্মল বিজনেস ওনার যারা তাদের তারাও ইউনিক, তাদের সাথে ডক্টর বা অল প্যারেন্টস ম্যাচ করতেছে না, ঠিক আছে? আবার অল প্যারেন্টসের সাথে অডিয়েন্সগুলো ম্যাচ করতেছে না, যাতে করে একশো পার্সেন্ট ইউনিক হয়। এখন এভাবে একশো পার্সেন্ট ইউনিক তো সম্ভব না। এই জন্যে বেস্ট প্র্যাকটিস হচ্ছে ওভারল্যাপিংটা যাতে তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টের বেশি না হয়, ঠিক আছে? ওভারল্যাপ মানে মিল হওয়া। ধরেন এই ডক্টর যারা একশো জন ডক্টর থেকে তিরিশ জন ডক্টর এই প্যারেন্টসের মাঝেও আছে, দুইশো জন বিজনেস ওনার থেকে পঞ্চাশ জন বিজনেস ওনার এই প্যারেন্টসের মাঝে আছে, ঠিক আছে? এখন যদি সেটা হান্ড্রেড পার্সেন্ট মানে মিলে যায়, তাহলে আপনি দেখতেছেন নতুন অডিয়েন্স, নতুন অডিয়েন্স মানে আপনি ডলার বাজেটও দিচ্ছেন, বাট কাজ তো সেটা করবে না। তাহলে আমাকে দেখতে হবে যে ওভারল্যাপ কতটুকু হচ্ছে। ওভারল্যাপ যদি আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মাঝে থাকে তাইলে ভাই সেটা ঠিক আছে, যদি এর বেশি হয় আর তিরিশ পার্সেন্ট পর্যন্ত আপনি দেখতে পারেন, বা এটা এর বেশি হলে আসলে সেটা কাজ করবে না। আপনি ডলারের পর ডলার আসলে এখানে দিয়ে যাবেন, এটা আসলে কাজ করবে না, এটা প্রবলেমটা ক্রিয়েট মানে প্রবলেম ক্রিয়েট করবে। তো এই জায়গায় আমরা ওভারল্যাপ দেখব। তো আমি এখানে প্যারেন্টস এবং স্মল বিজনেস ওনার এই দুটাকে মানে সিলেক্ট করলাম। তারপর আসি থ্রি ডটে। থ্রি ডটে আসার পর দেখেন এখানে কম্প্যারিজন করতেছি অল প্যারেন্টসের সাথে হচ্ছে স্মল বিজনেস ওনার। তো প্যারেন্টস এর সাথে যদি আমি স্মল বিজনেস ওনারকে কম্পেয়ার করি তাহলে আমাকে এখানে পার্সেন্টেজ দেখাইতেছে যে সতেরো পার্সেন্ট হচ্ছে ওভারল্যাপ, সতেরো পার্সেন্ট ওভারল্যাপ করছে। তো সতেরো পার্সেন্ট অডিয়েন্স কিন্তু অনেক বড় অডিয়েন্স না। তা আমরা চাইলে এই দুইটাকে ডিফারেন্ট ডিফারেন্ট অডিয়েন্স ধরে এবার কাজ করতে পারি, খুব বেশি সমস্যা এখানে তৈরি হবে না। আবার আমি প্যারেন্টসকে হচ্ছে ডক্টরের সাথে কম্পেয়ার করব। এবার আসেন ওভারল্যাপ করার বোঝার চেষ্টা করি। এখানে দেখাইতেছে যে প্যারেন্টস এর মাঝে যদি ডক্টরকে আমি কল কম্পেয়ার করি তাহলে ডক্টর ডক্টর যারা এই অডিয়েন্সের সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এই প্যারেন্টসের মাঝে আছে। তাইলে ভাই মানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানে কি শতে একাত্তর জন। তাইলে এখানে ডক্টর দিয়ে টার্গেট করে আলাদা করে অ্যাড রান করার হয়তো ভাবে প্রয়োজন নাই, অথবা আমি প্যারেন্টসকে বাদ দিতে পারি, ডক্টরকে রাখতে পারি, যে কোনো একটাকে রাখবো। দুইটাকে একসাথে যদি আমি টেস্ট করি তাইলে মানে ঘুরে ফিরে আপনি সেম অডিয়েন্সের কাছেই যাবেন। যদিও ফেসবুক প্রোফাইল মিলিয়ে মিলিয়ে কাজ করে, সেটা ভিন্ন বিষয়, অন্য কোনো ভিডিওতে বলবো। বাট যেহেতু এখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট আমি পাইছি, তাহলে আমি এখানে যে কোনো একটা অডিয়েন্সকে বাদ দিয়ে দিব। ধরেন আমি এখানে ডক্টরকে বাদ দিয়ে দিলাম। এটা আসলে product to product, niche to niche অনেক কিছু ভেরি করে। তো আমি এভাবে হচ্ছে আপনি মানে কম্পেয়ার করে নেবেন, বোঝার চেষ্টা করবেন যে ওভারল্যাপ হচ্ছে কি না। তো আমি যেখানে টার্গেট করছি বা অডিয়েন্স তৈরি করছি, সেখানে দেখলাম যে দুইটা অডিয়েন্স দিয়ে আমি অ্যাড রান করতে পারি, আর ডক্টর এটাকে আমি হয়তো বাদ দিতে পারি, ঠিক আছে। তো এটা অ্যাড রান করার আগে আমি বাদ দিয়ে ফেলছি, আমি এখানে দুইটা সিলেক্ট করছি। এবার আসেন অ্যাডটা আমি রান করব। এখন আমি ডে ওয়ানে রান করতেছি, এই কারণে আমি হচ্ছে টেস্টিং মোডে আছি যে কোন অডিয়েন্সটা ফাইনালি কাজ করে। তো ধরেন আমি সেলসে যাই বা এঙ্গেজমেন্টে যাই, যেখানে যাই যে কোনো জায়গায় যাইতে পারি, জাস্ট দেখানোটা উদ্দেশ্য। এখানে আসলাম, এখানে আমি দিলাম ধরেন এটার নাম দিলাম হচ্ছে টেস্ট ক্যাম্পেইন বা audience test, audience test campaign. তারপরে আসেন এখানে অ্যাডসেট, অ্যাডসেটে এখানে আমি এটার নাম দিলাম অ্যাডসেটে আমি এখানে এটার নাম দিলাম হচ্ছে ধরেন অল প্যারেন্টস, কারণ অল প্যারেন্টসের যে অডিয়েন্সটা আমি এখানে সেভ করছি এটা আমি এখানে দিব, ঠিক আছে, অল প্যারেন্টস অ্যাডসেট। এবার যদি নিচে আসি, বাজার টাজার এগুলো আপনি আপনার মতো করে দিবেন। আমি জাস্ট হচ্ছে লোকেশন হোল বাংলাদেশ, আমি এখানে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে আসলাম, আসার পরে সেভ অডিয়েন্সে আসবো, আসার পরে আমার কাছে যতগুলো সেভ অডিয়েন্স আছে সবগুলো এখানে দেখাবে। তো এখানে অল প্যারেন্টস সম্ভবত এইটা, ঠিক আছে, তো এটাই অল প্যারেন্টস, আমি এটা সিলেক্ট করলাম। আমাকে এখানে আর কিছুই করতে হবে না, রিডাইরেক্ট করে এই জায়গাতে নিয়ে আসবে, ঠিক আছে, কারণ আমি সবগুলো ওই জায়গাতে দিয়ে দিছি, ঠিক আছে, হয়ে গেল। এবার আসেন আপনি এখানে কন্টেন্ট দিবেন, ক্রিয়েটিভ দিবেন। তা আমি এখানে এটাকে ডুপ্লিকেট করি, করে ধরেন আমি টোটাল তিনটা বা চারটা অ্যাড দিব। তা আমি এটার নাম দিলাম হচ্ছে অ্যাড ওয়ান, এটার নাম দিলাম অ্যাড টু, এটার নাম দিলাম অ্যাড থ্রি, এটার নাম দিলাম অ্যাড ফোর। চারটা যেহেতু হয়েছে আমি আরেকটাই বানাই ফেলি। আমি পাঁচটা দিয়ে ধরেন টেস্ট করতেছি, এটার নাম দিলাম অ্যাড ফাইভ, মানে পাঁচটা ভিডিও কিন্তু এখানে দিছি। এখন সেম ভিডিওগুলো দিয়েই আপনি আরেকটা অ্যাডসেট বানাইতে পারবেন। আমি আরেকটা অ্যাডসেট বানাইছি, কোথা থেকে কোথায় ক্লিক করতেছি যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু পজ করে করে প্রয়োজনে দেখে নেবেন, ঠিক আছে? তো এইখানে যে ভিডিওগুলো ছিল এই জায়গার ভিডিও এগুলোই আসলো। ক্যাম্পেইন কিন্তু একটা, এখন অ্যাড সেট হয়ে গেছে দুইটা, আর অ্যাড হয়ে গেছে পাঁচটা পাঁচটা করে টোটাল দশটা। তো এইখানে উপরে অ্যাড সেট যেটা ছিল সেখানে সেটা ছিল অ্যাড মানে অল প্যারেন্টস। এইখানে হচ্ছে আমি দিলাম, এটার নাম চেঞ্জ করে দিলাম, ধরেন আমাদের একটা অডিয়েন্স কি ছিল, স্মল বিজনেস ওনার, ঠিক আছে, স্মল বিজনেস ওনার, এটা আমার একটা অ্যাড সেট। এখানে আসলাম, এই যে দেখেন সেভ অডিয়েন্স, এই জায়গায় স্মল বিজনেস ওনার, এটাকে সিলেক্ট করে দিলেই হবে। যেহেতু আমরা অডিয়েন্স সেকশন থেকে সেভ করে আসছি, এই জায়গায় আমাদের কোনো কিছুই করতে হবে না। আচ্ছা, ব্যাস হয়ে গেল, কন্টেন্টও হয়ে গেল, ইয়ে হয়ে গেল। এখন এবার আমি জাস্ট পাবলিশে ক্লিক করে রান করে যদি করে দেই, তখন আমি মানে ল্যান্ডিং পেজে দেই, মেসেঞ্জারে দেই, যেভাবে দেই আমি বুঝতে পারবো ফাইনালি কোন অ্যাডটা থেকে আমার হচ্ছে প্রোডাক্টটা সেল হইতেছে, বা আমি সেটা বুঝতে পারবো যে আমার কোন ক্রিয়েটিভটা কাজ করতেছে এবং কোন অ্যাড সেটটা কাজ করতেছে। বাজেটটা আপনি কিন্তু ক্যাম্পেইনে দিবেন, ঠিক আছে? বাজেটটা অবশ্যই ক্যাম্পেইনে দিবেন। ক্যাম্পেইনে দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কোনটা থেকে ভালো রেজাল্ট আসতেছে। ফেসবুক ওভাবে হচ্ছে অপটিমাইজ করবে। এখন ধরেন এই যে অল প্যারেন্টসের এক নম্বর, এইখান থেকে হচ্ছে ফাইনালি সেল হয়েছে, সেল হওয়া শুরু হয়েছে। দুই দিন তিন দিন যাওয়ার পর আপনি ট্র্যাক করলেন যে এটা কাজ করতেছে আর বাকি কোনোটা হচ্ছে কাজ করতেছে না। তারপরে ধরেন আমি মানে জাস্ট বোঝার স্বার্থে এই যে থ্রি যেটা, ঠিক আছে, থ্রি, এইটাও উইনিং হিসেবে আপনি ধরলেন, কারণ এইখান থেকেও মানে কিছু সেল হয়েছে, মানে এটা হচ্ছে সেকেন্ড বেস্ট। অথবা আপনি যেই অবজেক্টিভ দেন সেই অবজেক্টিভ অনুযায়ী কাজ করছে, ঠিক আছে? অবজেক্টিভটা আপনার ল্যান্ডিং পেজ ভিউ হতে পারে বা অন্যান্য যে কোনো কিছু হতে পারে। তো এইখানে তাহলে আমি পাইলাম কি, আমি একটা ক্যাম্পেইন রান করছিলাম, সেটা রান্নার দুইটা অ্যাড সেট ছিল, পাঁচটা পাঁচটা করে টোটাল দশটা অ্যাড ছিল। সেখান থেকে অল প্যারেন্টস এই অ্যাড সেটের এক নম্বর অ্যাড এবং তিন নম্বর অ্যাড, এই দুটো হচ্ছে আমার কাজ করতেছে আর বাকিগুলা কাজ করতেছে না। এখন আমি আমার উইনিং ক্যাম্পেইনও পেয়ে গেলাম, আমি আমার উইনিং ক্রিয়েটিভও কিন্তু এখানে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তাইলে আমার দায়িত্ব হচ্ছে এবার এটাকে আমি অফ করে দিব, ঠিক আছে? কেন? কারণ এখান থেকে এই কোনো কন্টেন্টও কাজ করতেছে না, আবার এই টার্গেটিংটাও কাজ করতেছে না।
তো এটা আপনি অফ করে দিলেন, ঠিক আছে? আমি জাস্ট বোঝার সাথে এ করতেছি। আপনি কিন্তু একটা ডকুমেন্টেশন রাখবেন সব সময় যে মানে ডক্টর যে অডিয়েন্সটা ছিল সেটা হচ্ছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট ওভারল্যাপ। তাহলে এটা আপনি অডিয়েন্সও বানিয়ে রাখবেন এবং এটা ডকুমেন্টেশন রাখবেন, দ্বিতীয়বার আপনার ট্র্যাক করাটা অনেক সহজ হবে। তারপরে হচ্ছে স্মল বিজনেস ওনার, এখানে লিখেন যে আপনি দশ ডলার দিয়ে টেস্ট করছেন, বাট এটা আসলে কাজ করে নাই, ফেল্ড। এই ক্যাম্পেইনটা আসলে কাজ করে না, এটা ফেল করছে। আর অল প্যারেন্টস, এই অডিয়েন্সটা হচ্ছে উইনিং, ঠিক আছে? আপনি কিন্তু একটা পেয়ে গেছেন। প্রথমে আপনি অডিয়েন্স বানাইছিলেন, অডিয়েন্স বানানোর সময় একটা অডিয়েন্স বাদ হয়ে গেল, তারপরে দুইটাকে আপনি টেস্ট করলেন, সেইখান থেকে আপনি ফাইনালি একটা পাইছেন যেটা হচ্ছে যে উইনিং হয়েছে, এবং সেখান থেকে মানে দুইটা উইনিং পাইছেন। এখন এইখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে অ্যাড সেট ফাইভ, তারপর sorry ad five two four, এই তিনটাতে কাজ করলো না, এগুলাকে আপনি রাখবেন নাকি বন্ধ করে দিবেন? এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে, বাট এটা কোনো সঠিক সমাধান পায় না। আমি যেটা করি আমি সেটা আপনাকে বলতেছি। আমি যেটা করি সেটা হচ্ছে, ধরেন যদি আমার একটা উইনিং হয় তাহলে একটার ব্যাকআপ হিসাবে আমি সেকেন্ড বেস্ট রাখি, ঠিক আছে? ধরেন আমি এই সেকেন্ড বেস্ট যেটা এটা রাখলাম, তিন নম্বরটা কাজ করতেছে। বাট যদি আমার দুইটা উইনিং হয়, যে দুইটা দিয়ে আমার সেল হইতেছে, বাজেটের মাঝে সেল হইতেছে, বা অন্য কোনো অবজেক্টিভ দিচ্ছে সেই অবজেক্টিভ আমার ফুলফিল হইতেছে, ঠিক আছে, video view, landing page view view যেটাই আপনি দেন বা অন্য যেটাই দেন, এখন দুইটা আপনার উইনিং হলো, তাহলে দুইটা উইনিং হলে আমি থার্ড বেস্ট যেটা সেটাও রাখি। ধরেন থার্ড বেস্ট হচ্ছে আমার এই চার নম্বরটা, ঠিক আছে, এটা হচ্ছে এখানে থার্ড বেস্ট। তাইলে এইটাকে আমি ব্যাকআপ হিসাবে রাখি। তারপরে আমি দুই নম্বর এটা অফ করে দিব, পাঁচ নম্বর এটা অফ করে দিব। কেন ব্যাকআপ হিসাবে রাখি? যদি আপনার উইনিং মাত্র একটা হয়, ধরেন আপনি পাঁচটা দিয়ে টেস্ট করলেন, উইনিং হয়েছে মাত্র একটা, এই যে অ্যাড অ্যাড ওয়ান যেটা সেটা উইনিং হয়েছে। আপনি যদি এইটা দিয়ে অ্যাড চালান, এটা কয়েকদিন পরে ক্রিয়েটিভ ফেটিগ চলে আসবে, ঠিক আছে? আমি এখানে জিনিসটা লিখি, ক্রিয়েটিভ ফেটিগ নিয়ে আমি একটু ইয়ে করব, আলোচনা করে দিব। ক্রিয়েটিভ ফেটিগ চলে আসবে। ক্রিয়েটিভ ফেটিগটা কি? ক্রিয়েটিভ ফেটিগ হচ্ছে যে একটা একই কন্টেন্ট যখন ফেসবুকে আপনি বারবার বারবার সেম অডিয়েন্সকে দেখান, তখন তারা দেখতে দেখতে কিন্তু বিরক্ত হয়ে যায়, তখন আসলে সমস্যাটা হয়। এই কারণে ক্রিয়েটিভ ফেটিগটা চলে আসে। আচ্ছা, ব্যাখ্যাটা আমি একটু পরে দিচ্ছি, আমি আগে এই জিনিসটাই বুঝি। তো এখানে একটা রাখলে আপনার ক্রিয়েটিভ ফেটিগ চলে আসবে, এই কারণে একটা উইনিং হলেও আপনি সেকেন্ড বেস্ট যেটা সেটা রাখবেন। যদি আপনার দুইটা উইনিং হয়, মানে দুইটা দিয়ে সেল হয় বা গোল ফিল আপ হয়, তাহলে আপনি থার্ড বেস্টও রাখবেন। যদি তিনটা উইনিং হয় তাহলে তারপরে ব্যাকআপ হিসাবে আরেকটা রেখে দিবেন।
এভাবে আপনি ব্যাকআপ হিসাবে রাখবেন। আপনি চেষ্টা করবেন কখনো যাতে এরকম না হয় যে একটা অ্যাড সেটের আন্ডারে একটা অ্যাডে আছে, একটা ভিডিও আছে, এরকমটা হলে কিন্তু কয়েকদিন পরে ক্রিয়েটিভ ফ্যাটিগ হয়ে যাবে, বা যেদিন থেকে আপনার এই অ্যাডটা কাজ করা বন্ধ করে দিবে, অ্যাড সেটটা অ্যাডটা মানে বৃদ্ধ হয়ে যাবে, তখন থেকে আপনি ঝামেলায় পড়ে যাবেন। তো এই কারণে মিনিমাম দুইটা তিনটা রাখবেন, ব্যাকআপ হিসাবে অন্তত একটা রাখবেন, উইনিং হওয়ার পরে একটা ব্যাকআপ রাখবেন। রাখলে হচ্ছে এটাই খুব ভালোভাবে কাজ করে। আমি সেটা বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করে আসলে দেখেছি। এবার আসেন ক্রিয়েটিভ ফ্যাটিগ জিনিসটা কি, সেটা একটু আমি বুঝাই দিই। ক্রিয়েটিভ ফ্যাটিগ হচ্ছে আপনি একটা মানে এই যে ধরেন অল প্যারেন্টস, এই অল প্যারেন্টসকে টার্গেট করে কাজ করলেন, আপনি প্রতিদিন পাঁচ ডলার বাজেট দিচ্ছেন। এখন পাঁচ ডলার বাজেট দিলে ফেসবুক যেটা কাজ করে, ফেসবুক অবজেক্টিভ অনুযায়ী কাজ করে। ধরেন আপনার এটা যদি সেলস অ্যাড হয়, কথার কথা, তাহলে সেলস অ্যাড হলে এটা একভাবে কাজ করে, ল্যান্ডিং পেজ ভিউ হলে একভাবে কাজ করে, ভিডিও ভিউ হলে আরেকভাবে কাজ করে, মানে প্রত্যেকটা অবজেক্টিভ অনুযায়ী আলাদা আলাদা করে কাজ করে। আমি এখানে সেলস অ্যাডের উদাহরণটা দিয়েই বোঝাচ্ছি, তাহলে ক্রিয়েটিভ ফ্যাটিগ জিনিসটা আমার ব্যাখ্যা করতে একটু সহজ হবে। সেলস অ্যাডের ক্ষেত্রে ফেসবুকের অ্যালগরিদমটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে, ধরেন একশো জন অডিয়েন্স যদি আসে, আপনি দেখবেন যে একশোটা প্রোফাইল, তো এই একশোটা প্রোফাইলকে একশোটা প্রোফাইলকে দেখানো মানে এটা হচ্ছে রিচ, ঠিক আছে? একশোটা রিচ হলো, এইখান থেকে ইমপ্রেশন হয়ে যাবে দেড়শো। ইমপ্রেশন মানে কি? ইমপ্রেশন মানে হচ্ছে ফেসবুকে টোটাল কতবার একটা ডিসপ্লে হয়েছে, আর রিচ হচ্ছে ইউনিক কতটা প্রোফাইলে ডিসপ্লে হয়েছে। তো এখানে রিচ একশো, ইমপ্রেশন দেড়শো, এটার মানে হচ্ছে দেড়শো বার আপনার একটা ডিসপ্লে হয়েছে, বাট লোক হচ্ছে কিন্তু একশো জন, একশো জন লোককে দেড়শো বার দেখানো হয়েছে এক কথায়, ঠিক আছে? তাইলে গড়ে আপনি প্রতিজন মানুষকে কতবার দেখাইছেন সেটা যদি বের করেন তাহলে এটা চলে আসবে one point five. One point five কীভাবে? মানে এক মানে একজন লোক একবার দেখছে, দ্বিতীয়জন লোক কিন্তু দুইবার দেখে ফেলছে, তো গড়ে দেড়বার হয়ে গেছে এখানে। এখন এইটা বাড়তে বাড়তে যদি ধরেন দুইবার হয়, মানে এখানে গড়ে যদি মানুষ দুইবার হয়, এটার মানে হচ্ছে ধরেন দেড়শো না দুইশো ইমপ্রেশন হয়ে গেল, তার মানে একশো জন প্রোফাইল দুইশো ইমপ্রেশন হলো, প্রতিজন মানুষকে দুইবার দেখানো হয়ে গেছে। এখন যদি এখানে মানে তিনশো হয় তাহলে ফ্রিকোয়েন্সিটা বেড়ে কিন্তু থ্রি মানে তিনশো হয়ে গেছে, তার মানে একশো প্রোফাইল তিনশো বার অ্যাড ডিসপ্লে হয়েছে, এইখানে বাই প্রতি মানুষকে তিনবার দেখানো হয়েছে। এখন একদিনে যদি তিনবারও আপনি দেখান বা চারবার পাঁচবারও দেখান অথবা অনেক বেশিবার দেখান, ঠিক আছে, তো সেটা মানুষ কিন্তু বিরক্ত হবে।
এখন ফেসবুক কিন্তু সেটা ধরে ফেলে, ফেসবুক ধরে ফেলে এবং ফেসবুক দেখে, ফেসবুক কিন্তু কোনোভাবে বিরক্ত করতে চায় না। ফেসবুক এমনভাবে করতে চায় যে মানুষ এন্টারটেইন নেওয়ার জন্য ফেসবুকে আসছে, তাকে এন্টারটেইন দেওয়া করা হবে, এর পাশাপাশি হচ্ছে যে তাকে অ্যাড দেখা হবে এবং ওইখান থেকে ইনকাম হবে, আর যারা অ্যাড দেয় তাদেরও বিজনেস হবে। টোটাল ইকোসিস্টেম কিন্তু এটা। ওই ওইটাকে মানে ফেসবুক কোনোভাবে ইয়ে করতে মানে চেষ্টা করেছে ওটা ব্যালেন্স রাখার জন্য। এখন অডিয়েন্স যদি বারবার দেখে, বারবার বিরক্ত হয়, প্রথমবার সে দেখছে ভালো লাগছে, সে থামছে, একটা লাইক করছে, কমেন্ট করছে বা মেসেঞ্জারে গিয়ে জিজ্ঞাসা করছে, ঠিক আছে, আপনি তাকে দ্বিতীয়বার দেখালেন, তৃতীয়বার দেখালেন, দেখানো হয়েছে, কিন্তু বারবার যখন দেখাচ্ছেন দ্বিতীয়বার কিন্তু সে লাইক দিচ্ছে না, তৃতীয়বারে কিন্তু সে তো সরাসরি স্কিপই করে ফেলছে। তো তার মানে কি সে এটার সাথে আর এঙ্গেজড হইতেছে না। এই কারণে এই জায়গায় একটা ভিডিও না দিয়ে যদি আপনি দুইটা দেন, তিনটা দেন, তাহলে এই যে টোটাল আপনি মানে তিনশো বার দেখাইলেন, প্রথমবারে আপনার একটা ভিডিও দেখানো হয়েছে, মানে অ্যাড ওয়ান, অ্যাড ওয়ানে যে ভিডিওটা আছে সেটা প্রথমবারে দেখানো হয়েছে, দ্বিতীয়বারে গিয়ে অ্যাড টু যেটা পাই সেটা দেখানো হইতেছে, তৃতীয়বারে গিয়ে কিন্তু অ্যাড থ্রি দেখাইতে পারতেছে। তখন কিন্তু আর ক্রিয়েটিভ ফ্যাটিগ আসবে না, যেহেতু প্রত্যেকটা ভিডিও ইউনিক এবং আলাদা আলাদা ভিডিও, সেম অডিয়েন্সকে আপনি দেখাইতেছেন, তাহলে এখানে অডিয়েন্স কিন্তু বিরক্ত হবে না। তাহলে ক্রিয়েটিভ ফ্যাটিগটাও কিন্তু মানে ফ্যাটিগ থেকে বাঁচা যায়, এভাবে কাজটা করা যায়। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, আমি এখানে ফ্রিকোয়েন্সি জিনিসটা বলে ফেলছি। ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে মানে গড়ে আসলে কতবার দেখানো হয়েছে, একশো প্রোফাইল, একশো রিচ, তিনশো ইমপ্রেশন, তার মানে হচ্ছে কি প্রতিজনকে তিনবার দেখানো হয়েছে, তাহলে ফ্রিকোয়েন্সিটা তিনবার হয়ে গেছে। এই ফ্রিকোয়েন্সিটা আপনাকে মানে যেটা করতে হবে সেটা হচ্ছে মানে দুইয়ের নিচে আপনি সবসময় রাখার চেষ্টা করবেন, আড়াই হলেও সমস্যা নাই, কিন্তু কোনোভাবে যদি তিন হয়ে যায় তাহলে সেটা কিন্তু ডেঞ্জারাস। আমি নর্মালি দুইয়ের উপরে উঠানোর চেষ্টা করি না, আমি হচ্ছে যে দেড় অথবা আমি দুইয়ের মাঝে রাখি, ঠিক আছে, মানে টু এর মাঝে আমি রাখার চেষ্টা করি। তাই আপনি ফ্রিকোয়েন্সিটা এখানে যত বেশি করবেন তত আসলে সমস্যা হয়ে যাবে। আপনি এখানে এই কারণে ক্রিয়েটিভও বেশি দিয়ে রাখবেন যাতে করে অডিয়েন্স কোনোভাবেই বিরক্ত না হয়। অনেকগুলো বিষয় আমি এখানে বলে ফেলছি। এখন মূল বিষয়ে ফিরে আসেন। এই যে আপনার এখানে একটা মানে অডিয়েন্স উইনিং হলো এবং দুইটা ক্যাম্পেইন আপনার উইনিং হলো, আপনি এখানে টোটাল তিনটা সরি ক্যাম্পেইন বলতেছি তিনটা ভিডিও আপনার উইনিং হলো বা তিনটা অ্যাড উইনিং হলো, আপনি এখানে তিনটা রাখছেন, এটাতে চলতেছে। এখন আপনি এটাকে ডলার বাড়াইয়ে বাড়াইয়ে হচ্ছে যে বড় করার চেষ্টা করবেন। ডলার বাজেটটা আপনি যেখানেই দেন, ধরেন এখানে প্রথমে পাঁচ ডলার ছিল, তারপরে ভালো করার পর আপনি দুই দিন তিন দিন দেখলেন পাঁচ ডলার সাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাড করেন, উদাহরণস্বরূপ যে সাত ডলার হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাড করেন, সেটা তিন দিন চার দিন পাঁচ দিন দেখলেন যে এইবার সাত ডলার দেওয়ার পরে বাজেট অনুযায়ী রেজাল্টটা ঠিকঠাকভাবে আসতেছে কিনা, ধরেন আসলো, তারপরে সেটাকে আবার আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করেন, ধরেন দশ ডলার হলো, এভাবে বাড়াইতে বাড়াইতে আপনি হান্ড্রেডে নিয়ে গেলেন।
তারপরে দেখলেন যে এবার রেজাল্টটা খারাপ হওয়া শুরু হয়েছে, এবার আপনি আবার কমাবেন। কমানোর সময় একটু একটু করে কমান, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমাইলে এখান থেকে পঁচাত্তর ডলার হয়ে যাবে, অনেক বেশি কমে। তো এই কারণে আমি যেটা রিকমেন্ড করি আপনি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে কমান। ধরেন আপনি যদি দশ পার্সেন্ট কমান তাহলে নব্বই পার্সেন্ট হলো। আপনি দেখেন যে নব্বই ডলার যে হয়ে গেল, এখন আপনার রেজাল্টটা ঠিকঠাকভাবে আসে কিনা। যদি ঠিকঠাকভাবে আসে তাহলে welcome, যদি না আসে তাহলে আপনি আরও কমাবেন। ধরেন আপনি এইবার আপনি কমিয়ে সেটাকে পঁচাত্তর ডলার করলেন এবং একইভাবে ডলার বাজেটটাও কমাবেন এবং এইখানে নতুন নতুন কন্টেন্টও দিবেন, ঠিক আছে? আপনি এখানে নতুন কন্টেন্ট তৈরি করলেন এবং নতুন কন্টেন্ট এখানে অ্যাড করে দিলেন। তাহলে নতুন কন্টেন্ট এবং এইখানে বাজেটও কিছুটা কমালেন। এভাবে হচ্ছে আপনি অ্যাডজাস্ট করার চেষ্টা করলেন। আপনি কন্টেন্ট আরও দুইটা দিলেন এবং বাজেট কমে আপনি সেভেন্টি ফাইভ ডলার নিয়ে আসলেন। এইবার দেখলেন যে আবার রেজাল্টটা ঠিক হয়ে গেছে, তাইলে আপনি সেটাকে এই জায়গায় রাখেন, নচেত আরও কমান, টেস্ট করেন। যদি কাজ নাই করে কোনোভাবে, মানে না টিকে, তাহলে ফাইনালি এটা অফে করে দেন। এখন অফ করে দিলে আপনার বিজনেস তো বন্ধ হয়ে যাবে। এই কারণে হচ্ছে একই সাথে আপনাকে যেটা করতে হবে যে ভাই নতুন আর কি অডিয়েন্স বানাইতে পারি এবং সেটাকে আমি টেস্ট করতে পারি, ঠিক আছে? এবার নতুন অডিয়েন্স ধরেন আপনি এখানে বানাইলেন হচ্ছে যারা ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করে, ঠিক আছে? ধরেন ট্রাভেল করে যারা, তাদেরকে আপনি বানাইলেন। আমি এখানে ট্রাভেল ট্রাভেল ধরেন দিলাম, অথবা এখানে ইয়ে দিলাম, এটা সিলেক্ট করে দিলাম ফ্রিকোয়েন্টলি ট্রাভেলার, ঠিক আছে? এই দুটো আমি নিলাম, চাইলে আরও নেওয়া যায়, নিলাম জাস্ট আমি এটা সেভ করলাম। এখন আপনি এটা দেখবেন যে আপনি যে অডিয়েন্সটা বানাইছেন, অডিয়েন্সটা বানাইছি কিন্তু গেল কোথায়? আচ্ছা যাই হোক, ধরেন অডিয়েন্স বানাইছি, আপনি দেখবেন যে আগের অডিয়েন্স যেটা আপনি চালু করেছিলেন, এই যে অল প্যারেন্টস, এটার সাথে আসলে ওভারল্যাপ হচ্ছে কিনা। যদি ওভারল্যাপ হয় তাহলে তো সেটা করা যাবে না, আর যদি ওভারল্যাপ না হয়, মানে কত পার্সেন্ট হচ্ছে এটা তো আমি অলরেডি বলছি, যদি ওভারল্যাপ খুব বেশি না হয় তাহলে এই নতুন অডিয়েন্সটাকে আপনি টেস্ট করেন, আরও টেস্ট করেন। এভাবে টেস্ট করে করে হচ্ছে যে আপনি নতুন নতুন অডিয়েন্স বের করবেন এবং সেই অডিয়েন্সকে নিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন এবং বিজনেসটাকে আপনি ভাগ করে রাখবেন। ধরেন এই যে নতুন অডিয়েন্স পাইলেন, সেটাকে টেস্ট করলেন, করার পরে দেখলেন যে সেটা কাজ করতেছে, সেটা দিয়েও সেল আসতেছে, তাহলে আপনার টোটাল বাজেট যদি একশো ডলারও হয়, যে বর্তমানে আপনি টোটাল বাজেট একশো ডলার দিয়ে একটা চালাইতেছেন, তাহলে একশো ডলার আপনি কিন্তু দুইটা ক্যাম্পেইনে ডিস্ট্রিবিউট করে রাখতে পারবেন। ধরেন ক্যাম্পেইন ক্যাম্পেইন ওয়ান যেটা, মানে যেটা অল প্যারেন্টস ছিল, ঠিক আছে, সেইখানে আপনি পঞ্চাশ ডলার দিলেন। আর ক্যাম্পেইন টু যেটা ধরেন ট্রাভেলার, সেটাও কাজ করতেছে, সেটাও উইনিং হয়েছে, সেইখানে আপনি পঞ্চাশ ডলার দিলেন, ঠিক আছে। এভাবে আপনি ডিস্ট্রিবিউট করে রাখতে পারবেন ফানেল অনুযায়ী। এভাবে আপনি ডিস্ট্রিবিউট করে রাখতে পারবেন ফানেল অনুযায়ী। দেখেন যদি কোনো কারণে আপনার অল প্যারেন্টস খারাপ করা শুরু করে, ততক্ষণে কিন্তু আপনার ট্রাভেলার আছে, সেখান থেকে সেল হইতেছে। এটা খারাপ করলে ধরেন এটা তিরিশ পার্সেন্ট খারাপ করলো, আপনি বাজেটও কিছু কমাই দিলেন, ঠিক আছে, এবং বাজেট কমে ততদিনে আপনি আবার টেস্ট করে আরও একটা উইনিং অডিয়েন্স বের করে নিলেন। এভাবে আপনার দুইটা তিনটা অডিয়েন্স বেঁধে পুরো বিষয়টাকে ডিস্ট্রিবিউট করে রাখা উচিত। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেটার আনসার দেওয়ার চেষ্টা করব। যদি আপনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ এটার পার্ট থ্রি বানাবো এবং সেগুলো আরও ইন্টারেস্টিং হবে এবং আরও ক্লিয়ার কাট হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।